ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম, আপনাদের সাথে আছি আমি শান্তা শার্লিন।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে আলোচনা করেছেন বিএনপি, এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। ছিলেন আইন উপদেষ্টা সহ সংস্কার কমিশনের কয়েকজন সদস্য। দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠকটি অনুষ্ঠিত হয়। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দ্রুত সংস্কার শেষে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। আর জামায়াতের নায়েবে আমির জানান যে গুতেরের সাথে গোলটেবিলে জাতীয় ঐক্য ও নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এর আগে সকালে রাজধানীর গুলশানে ইউএন হাউস উদ্বোধন করেন অ্যান্তোনিও গুতেরেস।
আমরা যেটা বলেছি, আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে। এটা একটা চলমান প্রক্রিয়া।
আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের ব্যাপারে আমরা কথা বলেছি, টেকসই গণতন্ত্রের ব্যাপারে আমরা কথা বলেছি এবং জাতীয় ঐক্যের ব্যাপারে আমরা কথা বলেছি।
আমাদের জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের এবং সংস্কারের যে ধারাবাহিকতা সেটার বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিরাজ করছে অরাজক পরিস্থিতি। প্রায় প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকায় ঘটছে নানা অপরাধ। আসন্ন ঈদের ছুটিতে ফাঁকা ঢাকার নিরাপত্তা নিয়েও দেখা দিচ্ছে শঙ্কা। এ অবস্থায় অপরাধের হটস্পটগুলো চিহ্নিত করে নজরদারি বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের। কাজী ফয়সালের রিপোর্ট দেখুন।
রাজধানীর মোহাম্মদপুর, যেখানে প্রায় ১৫ লাখ মানুষের বাস। সাম্প্রতিক সময়ে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে অনেকটাই অনিরাপদ এলাকাটি। তাই আসছে ঈদের ছুটিতে যারা গ্রামে যাবেন, বাসাবাড়ির নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় তারা।
নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং মনে করি আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা খুবই জরুরি, কারণ এই মুহূর্তে দেশ সংস্কার, আমরা কিন্তু যারা আছে এখন ক্ষমতায় তারা দেশকে সংস্কার করতেছে, বাট সংস্কারের সব থেকে বড় একটা দিক হলো জনগণের নিরাপত্তা।
এলাকাবাসীর অভিযোগ, যৌথ বাহিনীর অভিযান সত্ত্বেও এখনও বেপরোয়া অপরাধীরা।
আমি মনে করি সেটা লঙ্ঘিত হচ্ছে এবং প্রতি মুহূর্ত কিন্তু আমরা আতঙ্কে থাকতেছি।
আমি শঙ্কিত, এখানে পরবর্তী কী হয় না আমি তো কিছু বুঝতেছি না, আমি কীভাবে নিরাপত্তা দেবো সেটা আমি খুব চ্যালেঞ্জের মুখের মাধ্যমে আছি।
দিনের চেয়ে যেন বেশি অনিরাপদ রাতের রাজধানী। ঈদের ছুটিতে ১ কোটির বেশি মানুষ ঢাকা ছাড়লে শহর হয়ে উঠবে শুনশান। তাই জানমাল রক্ষায় নিরাপত্তা জোরদারের দাবি সাধারণ মানুষের।
এভাবে যদি ছিনতাই হয়, হ্যাঁ, তাহলে কিভাবে আমরা রাস্তাঘাটে হাঁটবো চলবো বলেন তো? ঈদের সময় তো আরো বেশি করবো ওরা।
যেখানে পুলিশ থাকা অবস্থায় আমাদের চিন্তা হচ্ছে কিনা পুলিশ যাইলে কি আমাদের কি উপায় হবে এবার আপনারা বুঝেন না।
কিশোর গ্যাংয়ের উৎপাত, মব সহিংসতা, ডাকাতি, ছিনতাই মোকাবিলার চ্যালেঞ্জ এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে।
আপনারা যখন বাড়ি যাবেন তখন আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটির একটি নিরাপত্তা ব্যবস্থা নিজ দায়িত্বে করে যাবেন। আমরা আপনাদের সাথে আছি। তারপরেও পুলিশের স্বল্পতা আছে।
যে শহরে দিন দুপুরে হর হামেশাই ঘটছে চুরি, ছিনতাই আর ডাকাতির ঘটনা, সে শহরে ঈদের ছুটিতে নিজ বাসার নিরাপত্তা নিজেকেই নিশ্চিতের কথা বলছে পুলিশ। এতে আরও শঙ্কা বেড়েছে জনমনে। ঈদকেন্দ্রিক নিরাপত্তা নিয়ে পুলিশের বক্তব্যের সমালোচনা করেছেন এই অপরাধ বিশ্লেষক।
আপনি যেটা বললেন যে আমাদের ডিএমপি কমিশনে যে কথাটা বলেছেন, এই ধরনের কথাবার্তা বলার ক্ষেত্রে আমি মনে করি যে দায়িত্বশীল লোকদের আসলে আরো সতর্ক হওয়া উচিত। কারণ এই ধরনের কথাবার্তা যারা জনগণ এমনিতেই আতঙ্কে রয়েছেন তাদের আতঙ্কটাকে আরো প্রলম্বিত করে এবং যারা বিভিন্ন ক্রিমিনাল মাইন্ডের রয়েছেন তাদেরকে উৎসাহ দেয়।
ঈদের ফাঁকা ঢাকায় অপরাধের হটস্পটগুলো চিহ্নিত করে নজরদারি বাড়ানোর পরামর্শ অপরাধ বিশ্লেষকের।
যে নেইবারহুড যেন আপনার বিলঙ্গিংসকে দেখার জন্য একটা ওনারশিপ নেয়।
Kazi Faisal, Channel 24, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
খুন, ধর্ষণের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ ৭ দফা দাবিতে শাহবাগে পূর্ব ঘোষিত গণমিছিল স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সংক্ষিপ্ত সমাবেশে স্থগিতের ঘোষণা দেওয়া হয়। বক্তারা অভিযোগ করেন, ফ্যাসিবাদের পতনের পরও ধর্ষণ থেমে নেই, চলছে মবের নামে লুটতরাজ, কিন্তু সেসবের বিচার হচ্ছে না। তারা আরও বলেন, ব্যবসায়ীদের যারা জুলাই বিপ্লবের বিরুদ্ধে ছিলেন তাদের অনেকে এখন সরকারের সুবিধা ভোগ করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্যর্থ মন্তব্য করে তার অপসারণও দাবি করা হয় সমাবেশে। দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন সমাবেশের আয়োজকরা। হত্যা, ধর্ষণ ও নারী নিপীড়নের বিচারের দাবিতে কালো পতাকা উত্তোলন করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। সকাল 10:30টায় সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ে এই কালো পতাকা উত্তোলন করা হয়। বিকেলের শোক মিছিলের ঘোষণা দেন তারা। এদিকে হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে আজ গণমিছিল কর্মসূচির পাল্টা হিসেবে রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ঘোষণা আসে সোশ্যাল মিডিয়াতে। এতে সকাল থেকে উত্তেজনা বিরাজ করছে সিপিবির কার্যালয়ের সামনে। বন্ধ দেখা যায় ভবনটির দোকানপাট। আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন রয়েছে পুলিশ।
জুলাই গণহত্যা, শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডের বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং ধর্ষকের শাস্তিতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। সকাল ১১টার দিকে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে তারা প্রতিবাদী জুলাই জমায়েত ব্যানারে একত্রিত হন। এরপর শহীদ মিনারের উদ্দেশ্যে পদযাত্রা করতে গেলে শাহবাগ থানার সামনে মিছিল আটকে দেয় পুলিশ। রমনা জোনের ডিসি জানায়, দুপক্ষের সংঘর্ষ এড়াতে কোনো মিছিল নিয়ে কাউকে শহীদ মিনারে যেতে দেয়া হচ্ছে না।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার হাইকোর্টের রায় কাল। হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ রায়ের দিন ঠিক করেন। এর আগে আবরার ফাহাদ হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর ২৪ ফেব্রুয়ারি শুনানি শেষ করে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। ২০১৯ সালের ৭ অক্টোবর রাতে বুয়েট ছাত্র আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী পিটিয়ে হত্যা করে। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে ২০২১ সালের ৮ ডিসেম্বর বুয়েটের ২০ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দেন আদালত। এ মামলায় আরও ৫ শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। হেল্প অ্যাপে নারীর প্রতি সহিংসতার কোনো ঘটনা এন্ট্রি হলে তৎক্ষণাৎ সেটি এফআইআর হিসেবে গণ্য হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে ডেইলি স্টার ভবনে গণপরিবহনে নারী সুরক্ষায় হেল্প অ্যাপ উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি।
অপরাধের ক্ষেত্রে শুটিং হয়ে ছিনতাই হয়েছে, এটা যদি বারে বারে দেখান তাহলে মানুষের মধ্যে সেন্স অফ ইনসিকিউরিটি ডেভেলপ করে, তাহলে বোধহয় আর এই শহরে বসবাস করা গেল না। কিন্তু এই যে ঘটনা তো খুবই কম, খুবই কম, শুটিং ইনসিডেন্ট খুবই কম। ছিনতাইয়ের ঘটনা বিগত রোজা শুরুর পর থেকে আমার জানা মতে খুবই কম, মানে একটি রিপোর্ট হয়েছে আমার কাছে।
মাগুরায় আসিয়ার পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আশ্বাস দেন যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার।
নামিয়ে এনেছে এই সংস্কৃতি। এই সংস্কৃতি আভ্যন্তরীণ হোক, আঞ্চলিক হোক, আন্তর্জাতিক হোক, এই নোংরা সংস্কৃতি বন্ধ হোক, এটা আমরা চাই। আমরা এই শিশুর হত্যাকারীদের দ্রুত বিচার শুধু দেখতে চাই না, 90 দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই।
খেলার খবর, ব্রাজিল জার্সিতে ফেরার অপেক্ষা আরও দীর্ঘায়িত হচ্ছে নেইমারের। ফের ইনজুরিতে সেলেসাও তারকা। শুক্রবার বিশ্বকাপ বাছাইয়ে কলম্বিয়া ও এ মাসের শেষের দিকে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে খেলা হচ্ছে না তার, নিশ্চিত করেছেন কোচ দরিভাল জুনিয়র। তার পরিবর্তে স্কোয়াডে ডাক পেয়েছেন রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড এনদ্রিক। জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে ছন্দে ফেরারও ইঙ্গিত দেন নেইমার। প্রায় ১.৫ বছর পর ডাক পান ব্রাজিল দলে, কিন্তু মার্চের শুরুতে বাঁ পায়ের উরুতে আঘাত পেয়ে মাঠ ছাড়েন নাম্বার 10। সেলেসাওদের হয়ে সবশেষ খেলেন তিনি।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
এই ছিল বিকেল ৪টার খবরে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।